ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না। আমাদের প্রবাস থেকে আমাদের একটি লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল যে মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। সেই প্রেক্ষাপট নিয়ে আমরা আ/ন্দো/লন করেছি। সেই আ/ন্দো/লন করতে যাইয়া আজকে যখন আমরা গ্রামের বাড়িতে গেলাম, আমি যখন জাতিসংঘের সামনে বক্তব্য দিলাম, এদিক দিয়ে আমার ভাই, আমার চাচা, আমার বাবা তাদেরকে ধরে নিয়ে জেলে গিয়েছে, তাদেরকে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন। সেই ইতিহাস যখন এখন আমরা দেশে এসে শুনলাম, আমরা তো সইতে পারছি না যে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের ফ্যামিলির প্রতি, দেশের মানুষের প্রতি এত অত্যাচার নির্যাতন করেছে। আমরা এখানে দিন, আমাদের আমেরিকাতে রাত্র। এখানে যখন বারোটা বাজে, আমাদের আমেরিকাতে রাত্র একটা বাজে। আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি দেখি যে আমাদের অনুষ্ঠানের মধ্যমণি জনাব আমির খসরু সাহেবকে বাসা থেকে তুলে নিয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা সেখানে আমরা ঘুমের ঘরে আর থাকতে পারি নাই। রাত্র বারোটা, একটা, দুইটার সময় আমরা ওই অবস্থায় টেক্সট মেসেজ দিতাম যে আগামী দিন সকাল দশটায় জাতিসংঘের সামনে যেতে হবে, এই স্বৈরাচার শেখ হাসিনা আমার প্রিয় নেতাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। সেই দিন নিউ ইয়র্ক থেকে তথা যুক্তরাষ্ট্রের মাটি থেকে এই সরকারের বিরুদ্ধে আমরা দুর্বার আ/ন্দো/লন করেছিলাম।